হ্যালো এভরিওয়ান, আমি Mizanur Rahman SiNha, Mizan R SiNha YouTube channel. সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আমি সকাল সকাল চলে যাচ্ছি আমার গন্তব্য Dhaka To Cox's Bazaar। তো দেখতেই পাচ্ছেন যে আমি সিএনজি করে মেট্রো রেল স্টেশনে এসেছি। রেল স্টেশন থেকে আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো এখন আমি ট্রেন আসার পরে ট্রেনে করে চলে যাব কক্সবাজার উদ্দেশ্যে। তো আমি রাত্রে ট্রেনের টিকিট না পাওয়ার কারণে সকালে ভিউ দেখতে দেখতে যাব এই চিন্তায় সকালের ট্রেন টিকিটটা কেটে নিই। তো আমি যেহেতু ট্রেনে একটু রিল্যাক্স কমফোর্টেবল ফিল করার জন্য যেতে চাই, তো আমি কেবিন নিয়ে নিই। তো আর অবশ্যই আপনারা যারা কেবিনের টিকিট কাটবেন, দিনের বেলা যদি দিনের ট্রেনে সকালে ট্রেনে টিকিট কাটেন, ডাবল কেবিন নিলে আপনারা ছয়টা টিকিট কাটতে পারেন, আর সিঙ্গেল কেবিন নিলে তিনটা টিকিট কাটতে হবে। হ্যাঁ, আর না হয় যে আপনাদের সাথে অন্য মানুষ অ্যাড অ্যাড হবে, যদি একটা দুইটা বা তিনটা টিকিট কাটেন, আরও বাকি দুই তিনটা তারা সেল করবে, রেল কর্তৃপক্ষ সেল করবে। তো আপনারা ওইভাবেই টিকিট কাটবেন। আর যদি যারা একটু চালাকি করতে পারবেন, যেমন আপনার সিঙ্গেল কেবিনে আপনার দুইটা কাটলেন, একটা চাইল্ড কাটলেন, তাহলে আপনার খরচটা কম সেভ হইতেছে। আর ডাবল কেবিনও সেম প্রসেসিং করতে পারেন, দুইটা তিনটা চাইল্ড কাটলেই আপনার দেখা যায় খরচটা আপনার সেভ হয়ে যাবে। তো যাই হোক, এভাবেই করতে করতে এসে বললাম আমি এই কক্সবাজার। দুপুরে দুইটার ভিতরেই কক্সবাজার চলে আসবেন। সারাদিন ভালো যাবে, ভালো ভিউ দেখতে দেখতে আসতে পারবেন এবং মানুষের কোনো ডিস্টার্ব ফিল ছাড়া। তো আসার পরে রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম বিচে। তো বিচে কক্সবাজারের বিখ্যাত টক ফলটা একটু ট্রাই করলাম, ভালো লাগতেছে আমার কাছে আসলে শীতের ঠান্ডার ভিতরে টকটা। তো সমুদ্রের পাড়ে সবাই একটু হাঁটাহাঁটি করতেছে, আমিও একটু হাঁটাহাঁটি করলাম। তারপরে এসে বললাম সি ফুড মার্কেটে, যেমন একটু রাত হয়েছে যেহেতু আমার একটু ক্ষুধাও লাগছে, তো দেখা চিন্তা করতাম যে একটা বারবিকিউ খাই, তো এই কারণে এসে বললাম। তো দেখতেছি আসলে একটু পুরোটা ঘুরে দেখা দেখির পরে যে একটা ভালো একটা মাছ দেখে নিয়ে নিব। যে ওই জায়গায় যারা সি ফুড মার্কেটে যাবেন অবশ্যই ওদের মাছ আসলে বরফ করে রাখে, অনেক দিন রাখে, মাছের ভালো করে দেখে নেবেন, কারণ না হলে ওরা পচা মাছ দিয়ে দেয়, ওটার টেস্টটা আসলে ভালো পাবেন না। তো আমি একটা কোরাল মাছ আর দুইটা ছোট ছোট বাচ্চা অক্টোপাস নিছি ফ্রাই খাওয়ার জন্য। তো তারপরে এটা আমার কোরাল মাছটা পড়ছিল নয়শো টাকা মেবি, তো ভালো ছিল এটা। আর তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে আবার রাত্রে বিচের পাড়ে একটু হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম, ভালো লাগতেছে। সমুদ্রের গর্জন, আসলে চাঁদের আলো, সব এভরিথিং মিলিয়ে খুব ভালো একটা পরিবেশ। তারপরে সকাল সকাল চলে আসলাম আবার বিচে। তো রাতের ভিউ দেখলেন, এখন সকালের ভিউ দেখতেছেন। সকালটা আসলে খুব ভালো ছিল, সকালের ভিউটা। তো সকালে আসলেই খুব ভালো, দূর থেকে রোদ ভালো লাগতেছে এবং সবাই সমুদ্রে নামার জন্য আমিও নামবো। তো অনেক ফুটেজ দিতে পারিনি, কারণ আসলে ফুটেজ নেওয়ার জন্য ছিল না, যেমন ফোন ব্যাগে রাখতে হয়েছে, কারণ আমি সমুদ্রে নামবো এই সব কারণে। তো যাই হোক, আপনারা আসবেন এই জায়গায়, যারা আসবেন অবশ্যই গোসল করতে আসলে এই বিচের পাশেই এখন লকারের ব্যবস্থা আছে। আপনারা চাইলে ব্যাগ, ফোন টোন যদি সমুদ্রের আগের আগে আসে নামতে চান তাইলে আপনারা লকার রাখতে পারেন। কারণ যদি আমরা টিমও আসি চার পাঁচজন আবার আট পাঁচ ছয়জন আবার দুইজন তিনজন আসি, তারপরও দেখা যায় আসলে সবাই একসাথে আমরা বিচে নেমে যাই। তখন আমাদের ব্যাগ না বা ফোন টোন টাকা এগুলো নিয়ে আমরা একটা মোটামুটি একটা হ্যাসেলে পড়ে যাই। তো এইসব কারণেই আমরা হ্যাঁ কক্সবাজার ট্যুরিস্ট কর্তৃপক্ষ খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করছে, যে আপনার লকারের ব্যবস্থা করছে, যে আপনি চাইলেই লকারে রাখতে পারবেন এবং লকারে রেখে আপনি সমুদ্রে নামতে পারবেন এবং সমুদ্রটা উপভোগ করতে পারবেন। তারপরে আমরা দুপুরে দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা একটা বাইকে সন্ধ্যার জন্য নিয়ে সন্ধ্যা আগ পর্যন্ত নিয়ে নিই। আপনারা আমি ফেভার করব যারা কক্সবাজার আসবেন দুই দিন বা তিন দিনের জন্য আসবেন, তারা অবশ্যই সারা দিনের জন্য পুরা পুরা ডের জন্য নেবেন। কারণ না হলে আপনি বাইক নিয়ে ঘুরে শান্তি পাবেন না। কারণ আপনার ইনানি বিচ যেতে আসতেই আপনার প্রায় তিন চার ঘন্টা লেগে যায়। তো এই এইসব কারণে আপনার পুরো দিনের জন্য নিলে আপনার সবচেয়ে থেকে ফেভার ভালো হবে। তো আমি সবার ফেভার করবো, কারণ ঘন্টা হিসাবে নিলে লস হয়। আর তারপরে আরেকটা বড় সমস্যা হয় যে বাইকের ওরা অনেক কাবজাব করে, স্পিড বেশি চালানো যাবে না এবং আসলেই মনের ভিতরে ওরা একটা আতঙ্ক ঢুকায় দেয়। তারপরও আমি বাইক নিয়ে ইনানি বিচ যাওয়ার জন্য আজকে শুধু ইনানি বিচ যাব, তো ওই টার্গেটেই আমি বাইক নিয়ে বিকালে বাইক নিয়ে চলে যাচ্ছি ইনানি বিচ। তো যাওয়ার পথে কিছু ফুটেজ নিলাম আপনাদের জন্য, যে আসলে ইনানি বিচ যাওয়ার সময় আর সমুদ্রের পাড় দিয়ে খুব ভালো একটা ফিল পাওয়া যায়। কিন্তু টেকনাফ পর্যন্ত যাওয়া যেতে পারলে আরও বেশি ভালো হয়, যদি নিজের বাইক হয় না বা এই জায়গা থেকে বাইক ওইভাবে আপনারা সময় নিয়ে আসতে পারেন না বা সময় থাকে হাতে যে আপনারা রেন্টের বাইক নিয়ে আপনারা টেকনাফ পর্যন্ত যাবেন, তাহলে খুব ভালো একটা ফিল পাবেন। না হয় আপনারা বাস না বা লোকাল সিএনজি এবং যে কোনোভাবে অন্যভাবেও যেতে পারেন এবং ওইভাবে যাওয়ার চেষ্টা করবেন। যারা যেভাবে ভালো লাগে অবশ্যই তারা সেভাবে যেভাবে যে কমফোর্টেবল। তো আমি ফেভার করবো যে আমি যেহেতু বাইক রাইড করতে পারি, আমি বাইকই, কারণ বাইকে বাইকে গেলে আপনার আশেপাশের সমস্ত ফিলটা আপনার উপভোগ করতে পারবেন, এটা অন্য কোথাও পাবেন না। কারণ গাড়িতে গেলে আপনার দেখা যায় শুয়ে থাক ঘুমাইসা পড়তে পারেন না বা অন্য ফোন টিপতেছেন, বাইকে ওইটা হয় না। বাইকে ফোকাস থাকে সামনের দিকে, আপনি নিজে রাইড করতে হয়। তো আশেপাশের ভিউটা আপনি খুব আরামসে দেখতে পারবেন এবং ফিল নিতে পারবেন।
যাই হোক, তো গন্তব্য ইনানি বিচ, তো যাচ্ছি এবং আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে পরিবেশন করছি। আর বাইকের ভাড়া আপনার এক একজনের থেকে দুইশো আড়াইশো টাকা চায়। আপনারা যে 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 মূলামূলি করে নেবেন। এবং বাইক নেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনার বাইকের ছবি এবং ভিডিও ভালোভাবে করে রাখবেন, যে কোনো স্কেচের কোনো ঝামেলা ওরা স্ক্যাম আপনার সাথে না করতে পারে এই জন্য। আর ডকুমেন্টসের ওরা যে একটা ফর্ম দেয়, ফর্মে সাইন করার আগে অবশ্যই সব কিছু পড়ে নেবেন ভালোভাবে এবং ওইটারও আপনার ছবি তুলে রাখবেন, কারণ ওরা যে কোনো স্ক্যাম করতে পারে। কারণ এটা বাংলাদেশ, আমরা তো আসলে জাতিগতভাবে অনেক উন্নত এবং ভালো। তো এইসব বিবেচনা করেই আপনার এগুলো অবশ্যই রাখবেন। আর এখন পরিবেশটা আরও অনেক সুন্দর লাগে, এখন আরও ভালো লাগে। তো অবশ্যই আপনারা আসলে এদিকে ঘুরতে আসবেন, যারা আপনার ডলফিন মোড় না বা ওইদিকে থাকবেন অবশ্যই ইনানি বিচের এইদিকে আসবেন। এইদিকে আসলে একটা আলাদা ফিল পাবেন। আসলে কক্সবাজার আসলেই আমরা Himchari, Inani beach, Sugandha beach, dolphin মোড় এগুলা দিয়েই আসলে ঘোরা ঘোরা হয় বেশি। এই এই কয়টা সাইট, তিনটা চারটা beach, beach point, view point, এগুলোতে সবাই আমরা আসি আর এগুলো এইগুলোই দেখি। আর এখন হিমছড়ির পরে এইদিকে কোনো পাহাড়ের সাইডে খুব ছোট্ট ছোট্ট নতুন রিসোর্ট হচ্ছে, এখনও চালু হয় নাই, মানে তৈরি হচ্ছে। আশা করি এগুলো হওয়ার পরে ভালো লাগবে, কারণ পাশে পাহাড়, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, আপনার পরিবেশটা আরও বেশি সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন এবং দেখবেন যেভাবে ভালো হয়।
অতঃপর আমরা চলে আসলাম ইনানি বিচ। তো ইনানি বিচে এখন এই দেখছেন ইনানি বিচের ভিউ। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এই কারণে আসলে ভিউটা ওরকম ভালো আসতেছে না। তারপরেও ভালো লাগতেছে, ওয়েদারটা আসলে খুব ভালো, ফ্রেমবন্দি এবং ভালো ছিল। এবং আমি যেহেতু একটু বেশি সময় নিয়ে আসছি, আমি কিন্তু আপনার হোটেলে অনেক বেশি সময় কাটিয়েছি এবং বাইরে সব কিছুই আসলে অনেকবার এই তরি অনেকবার কক্সবাজার যাওয়া হয়েছে, তো এই কারণে বেশি ঘোরাঘুরি হয়নি। মানে বেসিক যেগুলো ঘোরা ঘোরা প্রয়োজন ছিল ওই ওই ওইটাই ঘুরেছি, তার বেশি তেমন বেশি কিছু ঘোরা হয়নি। তো যেভাবে ঘুরেছি ওইটাই আপনাদের কাছে শেয়ার করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনারা যান ইনানি বিচ, অবশ্যই ওই জায়গায় পার্কিং নিয়ে একটা ঝামেলা হয়। পার্কিং বাইক রাস্তার পাশেও বাইক পার্কিং করলে ওরা পার্কিংয়ের জন্য টাকা চায়, তো বিশ টাকা তিরিশ টাকা নেবে, ওটা আপনারা দিয়ে দিবেন। কারণ ওদের সাথে ক্যাচাল করলে ওরা দেখা যায় বাইকের একটা ক্ষতি করলে তখন আপনার ওই যদি বাইক রেন্টটা নেন তো ওদেরকে আপনার জরিমানা দিতে হবে। তো এই কারণে বিশ টাকা তিরিশ টাকা নিয়ে ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। তো ইনানি বিচের আসলে খুব ভালো ভিউ পাওয়া যায়, ওই সাইডে পাথর, পাথরও বিচ, পাথরও আছে। তো ওই দিন আমি এসে বললাম, তারপরে দিন সকাল, পরের দিন সকালে সকালে চলে আসলাম। ফুটেজ দিতে পারিনি এই কারণের জন্য আমি দুঃখিত, কারণ আমার কাছে ভালো ফুটেজ ছিল না, কারণ আমি ঘুরেছি খুব রিল্যাক্সে, তো বেশি ভিডিও করা হয়নি। তো সকাল সকাল আবার এই জায়গায় আপনার এসে পড়ছি হিমছড়িতে। হিমছড়ি এখন আগে আমরা, আমার মনে আছে যখন আমি প্রথম হি কক্সবাজার যাই, আমার লাইফের প্রথম ট্রাভেলিং শুরু হয় কক্সবাজার দিয়ে। তো প্রথম যখন আমরা আমি কক্সবাজার যাই তখন মনে হয় বারো তেরোর ঘটনা হবে মেবি। তো তখন আমরা এই আপনার এই এই এখন যে কৃত্রিমের যে ব্যবস্থাটা ছিল এটা ছিল না, তখন সব কিছু ন্যাচারাল মনে হয়েছে না বা ন্যাচারাল ছিল। আমরা গুহা দিয়ে হেঁটে আগা আগাচ্ছি না বা এই যে তারা এই কোনো পাইলিং ঠাইলিং না বা এই যে আপনার এই যে ঢালাই মালাইটা ওঠাই যায় না, আসলে অনেক পিছলা হয়ে থাকে, পানি পড়তে পড়তে ঝর্ণার পানি পড়তে পড়তে অনেক পিছলা হয়ে থাকে। তারপর কেন এরা তারা এটা কইরা রাখছে কি আজবভাবে, এটা আমি বুঝতে পারি না। এটা দেখেন, এটা ওঠার মতো কোনো ব্যবস্থাই নেই, মানে কি একটা কইরা রাখছে।
তো মানে এটার কোনো ইয়া পাই নাই। তো ভিতরে মানে একবারে যাওয়ার অপযোগী বানায় ফেলাইছে। হিমছড়িটা আগে খুব সুন্দর ছিল, এখন তারা কিসেরই মানে গাঁথনি টাতনি কইরা দেয়াল মেয়াল টাইনা কি করছে এটা আল্লাহ জানে, তারা জানে। মানে আপনার সুইজারল্যান্ডের একটা কিছু প্রবাদ আছে, সুইজারল্যান্ডের আপনার সৌন্দর্যটা তারা মানে কোনো কিছু চেঞ্জ করে না, আসলে এটা ন্যাচারালটা দেখাইতেছে আর ওইটাই পাবলিক দেখতেছে, আর ওই যে কারণেই ভালো লাগতেছে। একটা সময় বাংলাদেশে এরকম ন্যাচারাল সৌন্দর্যটা ভালো লাগতো, আমরা ওইটাই ভালো ভালো দেখতাম না বা উপভোগ করতাম। এখন ওইটারে কি বাল বাজেট দেয় সরকার, কি বাজেট দেয়, আর তারপর আমাদের দেশে তো আল্লাহ মাশাআল্লাহ দিলে দশ হাত ঘুরে একটা কাজ হয়। তো এই কাজ হওয়ার পরে যা তা করে একবারে পুরা নষ্ট করে ফেলায়। এক তো এমন একটা ফেমাস জায়গা কক্সবাজারের মতন জায়গা, ওই জায়গায় কক্সবাজার যারাই যায় তারা সবাই হিমছড়িতে যায়। তো এত টাকা টিকিটের টাকাও নেয় বেশি, তো তারপরও তারা কি কি করতেছে আর কি। এই যে এই জায়গায় তিনটা চারটা সিঁড়ি বানাইছে ওঠা নামার জন্য, কিন্তু আপনার সৌন্দর্যের ভিউ যেই সৌন্দর্যটা ওইটা নষ্ট করে ফেলাইছে। মানে একবারে আগে একটা সিঁড়ি ছিল, মানুষ ওইভাবেই উঠছে নামছে, দরকার নাই, প্রয়োজন ছিল না, এটা না করলেই পারতো। মানুষ কষ্ট হইলে বেশি মানুষের গ্যাদারিং হয়, ঠিক আছে, এটা আমরা বুঝতে পারি, কিন্তু আপনার সৌন্দর্য নষ্ট করে আপনার মানুষের এই জায়গায় তো জনসমাবেশ করবেন না যে আপনি এই জায়গায় আপনার চার পাঁচটা সিঁড়ি না বা চার পাঁচটা রোড দিয়ে দিবেন, তাইলে আপনার সৌন্দর্য থাকবে না, তাইলে তো মানুষ আসবেই না। যেমন আমি আর নেক্সট টাইম আমি এবার যাওয়ার পর আমার মন হয়েছে যে হিমছড়িতে আর যাওয়ার প্রয়োজন নাই, কারণ হিমছড়িতে আগের মতন ওই সৌন্দর্য না বা ওই উপভোগটা এখন আর পাওয়া যায় না। তো আমার এটা যা বড় অনেকে দেখা যায় ভাল লাগে যে পা ওই যে হিমছড়ি থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায় সমুদ্রের। তো এই বেশিরভাগ মানুষ এই এই কারণটাই যায়, এই কারণেই যায়। এই যে অবস্থাটা কি করে রাখছে আসলে, এটা কোনো বাসায় কোনো বই বই প্রকাশ নাই। এই জায়গায় আবার নোটিশ বোর্ড টানিয়ে রাখছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাই বিশ্লেষণ করতেছি যে আপনার এইটা এটা আরও ভালো করতে পারতো এই দিক দিয়ে, এই কাজ টাজ না করে এটা যেরকম আছিল ন্যাচারাল সৌন্দর্য এটাই রাখতে পারতো তারা। এটা রাখলে আরও বেশি বেশি বেটার হইতো এবং মানুষ এটাতেই আসলে উপভোগ করতো এবং এনজয় করতো। কিন্তু এটা না করে তারা এটা বেশি ইয়া করতে যায় আসলে পরিবেশটা নষ্ট করে ফেলাইছে। মানে যেই হিমছড়ি যে সৌন্দর্যটা ওইটা আসলে নষ্ট করে ফেলাইছে। আমি এর আগেও কিছু গেছি কিন্তু হিমছড়ি ভাবে যাওয়া হয় না, দেখা যায় ওই বিচেই ঘোরাটা ঘোরা কইরা আইসা পড়া হয়। তো এইবার হিমছড়িতে যে আসলে মনটা খুব বেশি কাইর কাজ, প্রত্যেকবার গেলে এরকম দেখি খালি কাজই করতে থাকে, কাজই করতে থাকে। আসলে ন্যাচারাল যে সৌন্দর্যটা আমরা যেটা চাই ওইটা নষ্ট করে ফেলাইছে না বা নষ্ট করতেছে। ওইটা আসলে প্রাকৃতিকের প্রাকৃতিক যে সৌন্দর্য যে ব্যাপারটা থাকে ওইটা রাখে নাই।
যাই হোক, হিমছড়িতে যাবেন যারা, অবশ্যই সকালের ভিউ, সকালের ভিউটা একরকম, দুপুরে রাত্রে একটা একরকম। তো আমি ফেভার করব সকাল সকাল গেলে, কারণ সকাল সকাল যদি আপনি চলে যান তাহলে পুরা হিমছড়িটা ফাঁকা পাবেন, আপনি ইচ্ছা মতো করে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। সকালে কোনো ক্রাউড থাকে না, কারো কেউ থাকবে না, একবার আপনি একা থাকবেন যদি সকাল সকাল একটু ভোরে চলে যান। তো আমি এইটারই ফায়দাটা নিছি যে আমি সকালে ভোরে চলে আসছি, কাক পাশে কোন ব্যাকগ্রাউন্ডে কোনো ডিস্টার্ব করার মতো কেউ পাইনি, ইচ্ছা মতো ভিডিও করছি, ইচ্ছা মতো আপনার ছবি তুলছি। তো এটা আসলে আপনি পারবেন একমাত্র এই সকাল সকাল চলে গেলে। তো আপনার আমি ফেভার করবো আপনারা সকালেই চলে যান। তো হিমছড়ির সৌন্দর্য দেখতে পাচ্ছেন এবং আশেপাশের সৌন্দর্যটা খুবই সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি Mizanur Rahman SiNha। আমি এখন আছি কক্সবাজার হিমছড়ি পাহাড়ের উপরে। তো এই জায়গা থেকে আসলেই খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। আপনারা যারা কক্সবাজার আসেন তারা তো অবশ্যই হিমছড়ি আসেন, কিন্তু হিমছড়ি থেকে আসলেই যে হিমছড়ি যেন আমরা আসি, এটা যে আসলে যে ন্যাচারাল একটা প্রাকৃতিক পাহাড়ের উপর থেকে যে সমুদ্রের গর্জন, আপনার বাতাস, এভরিথিং মিলিয়ে যে মানে মনে যে তৃপ্তিটা আসলে সে যে সাথে আমরা উপভোগ করতে পারি, এটা আসলে বলা বলে না বা আপনার কোনোভাবে এটার বই প্রকাশ করা যাবে না, না বা যায় না। তো এখন আসলেই খুব ভালো লাগতেছে। তো আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। তো এই জায়গায় আপনারা যারা হিমছড়িতে আসেন, এই জায়গায় আপনার চল্লিশ টাকা এন্ট্রি ফি নেয়, আমরা ঢুকতে চল্লিশ টাকা এন্ট্রি ফি নেয়। তো কৃত্রিম ঝর্ণা আছে, ন্যাচারাল বলবো না, কারণ আমি ন্যাচারাল অনেক ঝর্ণায় গেছি, তো কৃত্রিম ঝর্ণা আছে। তো এই জায়গায় আপনার আর্টিফিশিয়াল পাহাড় বলতে পারেন, আর্টিফিশিয়াল পাহাড়। তো এই জায়গায় এখনো কাজ চলতেছে, আপনার এইদিকে আপনার এখনো কাজ চলতেছে। তো আমি এটা বুঝি না আসলে, আপনার কেন আমাদের দেশের গভর্নমেন্ট প্লাস আপনার এই যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছে তারা কেন আপনার এই প্রাকৃতিক যে সৌন্দর্য যে উপভোগ করার যে বিষয়টা থাকে এটা নষ্ট ধ্বংস করছে? কেন তারা এই আর্টিফিশিয়াল সৌন্দর্য করার চেষ্টা করছে? কেন তারা আপনার এই এই কৃত্রিম জিনিস জিনিস তৈরি করার চেষ্টা করছে? এটা আমার আসলে এটা আমি বুঝি না। ন্যাচারাল সবকিছু সৌন্দর্য, কারণ আমরা ন্যাচারাল সৌন্দর্যের কারণেই আমরা আসলে এই জায়গায় ঘুরতে আসি, এই উপভোগ করতে আসি। তো এটা অবশ্যই আপনারা এটা ধ্বংস হতে দিবেন না, আবার ধ্বংস করতে দিবেন না, ঠিক আছে? সব অবশ্যই সবাইকে ধন্যবাদ। যারা আমার ভিডিও ইউটিউবে ভিডিও দেখেন না বা দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
তারপরে চলে আসলাম আবার সুগন্ধা বিচে। তো সুগন্ধা বিচে সুগন্ধা বিচের আপনারা ভিউ দেখছেন। তো আমি এটা বসে বসে ভিডিও করছি যে আসলে ছবি তুলতেছে। তো এগুলো আসলে মুভমেন্টগুলা নিচ্ছি, এক এক মানুষ কি কি করছে সবাই। তো এই মুভমেন্টগুলা আমার ভালো ভালো লাগতেছে যে আসলে কি করতেছে। এসে তারা বাচ্চা ছেড়ে দিয়ে তারা হাঁটতেছে, বাচ্চাও হাঁটতেছে সমুদ্রে। খুব কঠিন ফ্রেম হয়ে গেছে আসলে। হুম, আসলে ঘোড়াটা খুব সুন্দর ছিল, সাদা ঘোড়া। তো ওই জায়গায় ঘোড়ার উপর উঠা আসলে ঘোড়া দৌড়াদৌড়ি করে না, এরকম হাঁটায়। কি ফিল পাই আমি জানি না, আমি উঠি না এই কারণেই। আমার কাছে বিরক্ত লাগে, ঘোড়া দৌড়াবে আর আমরা ধইরা বসে থাকবো, কিন্তু এটা হয় না আসলে। যাই হোক, তারা ফিল নিচ্ছে, আমি বসে বসে সবার ভিডিও করছি, আর কিছু করার নাই। তো এখন আমিও একটু বিটিএস নেওয়ার জন্য এসে বললাম এবং রিলস নেওয়া, ইউটিউবে যেহেতু ভিডিও দিতে হবে আপনাদেরকে, তো এই কারণে আমিও এসে বললাম যে একটা ভিডিও ভিডিও নেই এবং কিছু ফুটেজ নেই যে যেটা আপনাদেরকে দেওয়ার জন্য, এবং আপনারা দেখে উপভোগ করতে পারেন। এবং অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন দেখতেছেন আমার ভিডিও, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Mizan R SiNha, এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যে কোনো তথ্য জানার জন্য আপনি কমেন্ট করবেন, কিভাবে আসবেন, কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন, কোথায় থাকলে আপনার ভালো হবে। আমি অবশ্যই ফেভার করব ডলফিন মোড়ে থাকবেন না বা আপনার সুগন্ধা বিচের পাশে থাকবেন সবসময়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার অবশ্যই Mizan R SiNha YouTube channel subscribe করবেন এবং আমার ভিডিও দেখে সবাই উপভোগ করুন।